এখন যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা কর্ণাটকের ঘটক বলে একটা শহর, সেখানকার একটা ঘটনা। ঘটক শহরে প্রকাশ বাগলে বলে একজন ভদ্রলোক থাকতেন। উনিশশো নব্বই সালে তার বিয়ে হয় রুক্মিণী নামের এক মহিলার সাথে। বিয়ের পাঁচ বছর পরে রুক্মিণী একটা চার বছরের ছেলে বিনায়ককে রেখে মারা যায়। আত্মীয় স্বজনরা সব বলে যে বিয়ে করতে হবে। তারপরে ছিয়ানব্বই সালে প্রকাশের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সাতানব্বইয়ে তার আরও একটা ছেলে হয়। ছেলের নাম রাখা হয়েছিল কার্তিক। বিনায়ক আর কার্তিক এখন দুই ভাই, কিন্তু দুজন সৎ ভাই ছিল। বিনায়ক ধীরে ধীরে বড় হচ্ছিল। প্রকাশ বাগলে যথেষ্ট একজন ধনী পয়সাওয়ালা ব্যক্তি ছিলেন। তিনি নিজের দুই ছেলের মধ্যে কখনো কোনো তফাৎ করেননি। এমনকি তার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী সুনন্দা, সেও কিন্তু কোনো রকম তফাৎ দুটো ছেলের মধ্যে করতো না। কিন্তু ধীরে ধীরে যখন অনেকটা বড় হয়, পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয় বিনায়কের, সে আশেপাশের সব লোকজনের সাথে মিশত আর নানান রকম লোক নানা রকম তাকে কথাবার্তা বলতো। এমনকি তার ওঠা বসা এখন উল্টোপাল্টা কিছু অপরাধী ধরনের মানুষজনের সাথে শুরু হয়। তারা বিভিন্ন রকমভাবে তাকে বোঝায় যে তোমার বাবা তোমাকে বেশি ভালোবাসে না। বিনায়কেরও সবসময় সেটাই মনে হতো যে তার বাবা তাকে ভালোবাসে না, তার বাবা তার ছোট ভাইকে বেশি ভালোবাসে। কিন্তু তার বাবা ছোটোবেলা থেকেই সে যাতে মনে দুঃখ না পায় সেই জন্য ছোটোটার থেকে তাকে একটু বেশি করেই ভালোবাসতেন। বড় হয়ে যাওয়ার পরেও তিনি ধীরে ধীরে দুই ছেলের মধ্যে সম্পত্তি ভাগাভাগি করতে শুরু করেন। কারণ তার মনে হয় যদি কখনো তার কিছু হয়ে যায় তো তার বড় ছেলে বিনায়ক যেন না মনে করে যে তার বাবা তার সাথে অন্যায় করেছে। তো তিনি একটু বেশি করেই সম্পত্তি তাকে লিখে দিচ্ছিলেন বড়টাকে। বড়টা কি করে, তার উল্টোপাল্টা অনেক বন্ধু বান্ধব ছিল, তার আয় কিছুই ছিল না, কিন্তু খরচ ছিল অনেক বেশি। তো ধীরে ধীরে সে সম্পত্তিগুলো বিক্রি করতে শুরু করেছে। তো প্রকাশ বাগলে খুব রেগে যান, কারণ প্রকাশ বাগলের পৈতৃক সম্পত্তি ছিল প্রচুর, তিনিও আরও সম্পত্তি অনেক কিনেছিলেন, তারপরে তিনি বিপুল সম্পত্তির মালিক ছিলেন। তো তার ছেলে যখন তার সামনে কাজকর্ম না করে জমিগুলো বিক্রি করছিল, তো তিনি খুব রাগারাগি করেন। একদিন এতটাই রাগারাগি হয় যে তার বড় ছেলে রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়। এদিকে ছোট ছেলে কার্তিক মা বাবার সাথে আছে। বড় ছেলে বেশ কিছু অপরাধী ধরনের লোকজনের সাথে মিশত, সেটা আগেই বলেছি। তো তাদের মারফত তার সাথে একটা সুপারি কিলার, মানে টাকা দিয়ে যে লোকেদের মার্ডার করে এমন একজনের লোকের সাথে তার দেখা হয়। তার নাম ছিল ফিরোজ, বয়স ছিল উনত্রিশ বছর। তো ফিরোজের সাথে বিনায়ক নিজের সমস্ত ঘটনা গল্প বলে যে ছোটোবেলা থেকেই তার উপর ভীষণ অন্যায় হয়েছে, তার বাবা তার সৎ মা তাকে একদম ভালোবাসে না, তারপরে এখন আবার তার ছোট ভাই আছে একটা কার্তিক, তো সম্পত্তি তাকে দেবেই না, তাকে সব সম্পত্তি তার ছোট ভাইকেই দিয়ে যাবে। এই সমস্ত কথা বলার পরে সে বলে যে সে চাইছে যে তার বাবা মা আর ভাইকে যেন মেরে ফেলা হয়। তো ফিরোজ রাজি হয়। তো অনেক কথাবার্তার পরে পঁয়ষট্টি লাখ টাকা দিলে তিনজনের মার্ডার করা হবে, এরকম একটা কন্ট্যাক্ট হয়ে যায়। অ্যাডভান্সে টাকা দশ লাখ এটা ধার্য করা হয়, তার মধ্যে দু লাখ সেই দিনই দিয়ে দেওয়া হয়। তারপরে ফিরোজ নিজের বাড়ি চলে যায়। যেহেতু একটা বাড়িতে গিয়ে তিনজন মানুষের মার্ডার করতে হবে, সেই জন্য সে আরও নিজের বন্ধু বান্ধবদের জোগাড় করে। এদিকে ফিরোজের সাথে মাঝে মাঝেই বিনায়কের ফোনে কথা হয়। একদিন বিনায়ক ফিরোজকে বলে যে ওই বাড়িতে যাওয়ার পরে যখন মার্ডার করা হবে তো এমনভাবে যেন কাজটা করা হয়, পরে পুলিশ দেখলে বা আশেপাশের লোক দেখলে যেন তাদের মনে হয় যে এটা একটা ডাকাতির ঘটনা, আর সেখানে কোনো ক্যাশ বা গয়না যা ফিরোজের টিম পাবে সেটা যেন তারা সেখান থেকে নিয়ে চলে আসে, আর সেটা তাদের বোনাস, মানে পঁয়ষট্টি লাখের ওপরে সেই টাকাগুলো, সেগুলো তাদেরকে বিনায়ককে দেওয়ার কোনো দরকার নেই। ফিরোজ খুব খুশি হয়। ফিরোজ বিনায়ককে নিজের বাড়ির অ্যাড্রেস দেয়, কোন বাড়িটা সেটাও দেখিয়ে দেয় দূর থেকে, আর বলে এই বাড়িতে তিনজন মানুষ থাকবে, তিনজনকেই মেরে ফেলতে হবে। কিন্তু ঠিক কাদেরকে মেরে ফেলতে হবে তাদের কোনো ফটো এই ধরনের কিচ্ছু জিনিস বিনায়ক ফিরোজকে দেয়নি। বিনায়কের ছোট সৎ ভাই কার্তিক, তার বয়স ছিল সাতাশ বছর, তার দু হাজার চব্বিশের সতেরোই এপ্রিল এনগেজমেন্ট ছিল। এই এনগেজমেন্টে কিন্তু বিনায়ককে ডাকা হয়নি, কারণ বিনায়কের সাথে বাবার একটা ঝগড়া চলছিল। বিনায়ক জানেও না যে সতেরো তারিখে তার ছোট ভাইয়ের এনগেজমেন্ট ছিল। সতেরোই এপ্রিল কার্তিকের এনগেজমেন্ট হয়ে যায়। এনগেজমেন্টে তার মামা বাড়ির তরফ থেকে বা অন্যান্য সমস্ত আত্মীয় স্বজন অনেকজন আসে। আসার পরে সব ফ্যামিলি চলে যায়। আর আরেকটা ফ্যামিলি আঠেরো তারিখে সুনন্দার একটু দূরসম্পর্কের এক ভাই, তার বয়স ছিল পঞ্চান্ন বছর, নাম পরশুরাম, আর তার স্ত্রী তার নাম ছিল লক্ষ্মী, আর তাদের মেয়ে আকাঙ্ক্ষা, তার বয়স ছিল ষোলো বছর। তারা আঠেরো তারিখে ট্রেনে বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল। তারা আঠেরো তারিখে ট্রেন ধরার জন্য স্টেশন যাচ্ছিল। তো রাস্তায় এতটাই জ্যাম ছিল যে তারা রাইট টাইমে স্টেশনে গিয়ে পৌঁছাতে পারেনি, ট্রেন চলে যায়। তো তাদেরকে আবার দুর্ভাগ্যজনকভাবে বাড়ি ফিরে আসতে হয়। তো সুনন্দা, সুনন্দার হাজব্যান্ড প্রকাশ বা কার্তিক সবাই বলে কোনো ব্যাপার নেই, আর একদিন থাকো, যেদিন রিজার্ভেশন পাওয়া যাবে সেদিন তোমরা আবার চলে যাবে। তো তারাও সেদিন বাড়িতেই ছিল। আঠেরো তারিখ আর উনিশ তারিখের মাঝখানে যে রাত হয়, সেই রাত্রিবেলায় দুটোর সময় সাতজনের টিম আসে। গ্রিল গেট কেটে তারা বাড়ির ভেতরে ঢোকে। ঢুকেই প্রথমে একটা দরজা খোলা দেখতে পায়, খাটে কোনো দুজন ঘুমিয়ে আছে, তারা চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে। বাড়িতে লাইট টাইট তারা জ্বালায়নি, কারণ তাহলে যারা আছে বাড়িতে তারা জেগে উঠবে, বা রাত্রিবেলা দুটোর সময় পাড়া প্রতিবেশীরাও যদি আলো দেখতে পায় তো হয়তো অন্য কোনো রকম ঘটনা ঘটে যেতে পারে। সেই জন্য সেই ক্রিমিনালের টিম তারা কিন্তু লাইট টাইট জ্বালায়নি। ঢুকেই যখন দেখে যে দুজন ঘুমাচ্ছে, তাদের উপর তারা হঠাৎ আঘাত করে ধারালো যন্ত্র দিয়ে, তারা তখন মারা যায়। এবার একটু এগিয়ে যেতে সেই রুমের বাইরে দেখে একজন শুয়ে আছে, সেটা ছিল কার্তিক। আর তার আগে যাদেরকে মেরে এলো সেই সুনন্দার একটা দুঃসম্পর্কের ভাই আর ভাইয়ের বউ, তাদেরকে মেরে ফেলে যখন বাইরে বেরিয়ে আসে তখন দেখে কার্তিক শুয়ে আছে, সেও ঢাকা নিয়ে শুয়ে আছে, কার্তিককেও মেরে ফেলে। তখন তারা বোঝে যে তিনজনকে মেরে ফেলা হয়েছে, কাজ এবার শেষ। এবার তারা যখন একটু এগিয়ে জিনিসপত্র বা কিছু ক্যাশ ট্যাশ আছে কিনা এগুলো খুঁজে দেখতে যাচ্ছিল, তখন দেখে আরও একটা রুমে একটা খাটে একজন কেউ শুয়ে আছে, সে একটু নড়াচড়া করছে। তখন তারা গিয়ে দেখে হ্যাঁ সত্যিই কেউ একজন শুয়ে আছে, তখন তাকেও মেরে ফেলে। সেটা ছিল ষোলো বছরের আকাঙ্ক্ষা। এই চারজনকে মারার পরে একটু আধটু তো আওয়াজ হয়েইছে, আর সেই সময় প্রকাশ বাগলে টয়লেটে গেছিল। টয়লেট থেকে সে বেরিয়ে আসতে গিয়ে কারোর গলার আওয়াজ ফিস ফিস শুনতে পায়। সে তাড়াতাড়ি নিজেদের বেডরুম থেকে দরজাটা বন্ধ করে দেয় যাতে বাইরের থেকে কোনো লোক না ভেতরে আসতে পারে। তারা ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে এই সাতজন ভাবে যে আমরা তো তিনের জায়গায় চারজনকে মেরে ফেলেছি, আর বিনায়ক তো বলেছিল মাত্র তিনজন ওই বাড়িতে থাকে, আর যে তিনজন থাকে সেই তিনজনকেই মেরে ফেলতে হবে। তাদের কাছে কিন্তু কোনো ফটো টটো কিচ্ছু ছিল না, তারা অন্ধকারে, তারা লাইটও জ্বালায়নি, তারা মেরে ফেলেছিল চারজনকে। এবার যে ঘরে তারা আওয়াজ পায় যে কেউ দরজা বন্ধ করে ফেললো, সেই ঘরে গিয়ে তারা নক করতে শুরু করে। তারা বলে এক্ষুনি দরজা খোলো, নাহলে আমরা দরজা ভেঙে আসবো। তারা ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে এরাও দেখে যে সেই দুজন কিন্তু চিৎকার করছে, পুলিশকে কল করছে। তখন এরা আর দাঁড়ায়নি, সাতজনের টিম কিন্তু পালিয়ে যায়। কিছুক্ষণ পরে পুলিশ আসে। পুলিশ এসে দেখে এই অবস্থা, চারজন অলরেডি মারা গেছে, তাদেরকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। ঘরের ভেতরে দুজন বন্ধ, নিজেদেরকে নিজেরা বন্ধ করেছিল। পুলিশ এসে যখন তাদেরকে আশ্বস্ত করে যে আমরাই বা গুন্ডাদের দলটা চলে গেছে, তখন তারা দরজা খোলে। দরজা খুলে দেখে যে সুনন্দার ভাই, ভাইয়ের বউ, তাদের মেয়ে আর সুনন্দার নিজের ছেলে কার্তিক, এই চারজন মারা গেছে। তাদের মনের অবস্থা খুব খারাপ, তারা কান্নাকাটি করে। নেক্সট ডে পুলিশ তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করে, পুলিশেরও মনে হচ্ছিল না যে এটা কোনো ডাকাতির ঘটনা, কারণ কি যদি কেউ ডাকাতি করতে আসে তো সাধারণত লোকজনকে বেঁধে রেখে মুখটাও বেঁধে দিয়ে ডাকাতি করা হয়, এইভাবে পরপর নৃশংসভাবে চার পাঁচজনকে মেরে ফেলা হয় না। কিন্তু এখানে সেটাই হয়েছিল যে ঘুমন্ত অবস্থায় মানুষকে মেরে ফেলা হয়েছিল।
প্রকাশ আর তার স্ত্রী সুনন্দা দুজনেই বলে যে তাদের যে বড় ছেলে বিনায়ক, সে কিছুদিন ধরে তাদের ওপর রেগে আছে। রাগ এতটাই যে সে বাড়ি ছেড়েও চলে গেছে। এই সব ব্যাপার জানতে পারার পরে বিনায়ককে পুলিশ অ্যারেস্ট করে, জিজ্ঞাসাবাদ করে, তার ফোনের কল ডিটেল বের করা হয়। সেই কল ডিটেলে ফিরোজের নম্বর পাওয়া যায়। ফিরোজ ছিল একজন ক্রিমিনাল। ফিরোজকে পুলিশ খোঁজে, ফিরোজকে পুলিশ পাচ্ছিল না। তারপরে ফিরোজকে অ্যারেস্ট করা হয়। ফিরোজকে অ্যারেস্ট করার পরে আরও তার যে ছজন বন্ধুবান্ধব, সঙ্গী সাথী, তাদের ফোন নম্বরগুলো পাওয়া যায়। তার অনেক খোঁজাখুঁজির পরে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে। কেউ মহারাষ্ট্র, কেউ আসাম, তো ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাকি ছজনকে অ্যারেস্ট করা হয়। কার্তিক তো মারাই গেছে, আর আর বত্রিশ বছরের বিনায়ক হয়তো আজীবন এবার জেলেই থাকবে।